হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। তাড়াতাড়ি যাও, যাও, চাবি দাও। আচ্ছা, শুরু হচ্ছে নতুন ব্লগ। আজকে হলো বৃহস্পতিবার, তো ওরা হলো স্কুলে যাচ্ছে। আজকের চমক হলো, আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি চমক। এই আজকের চমক দেখা দেখি, এই যে আমাদের টুনটুনি বুড়ি। আজকের চমক হলো আমাদের টুনটুনি বুড়ি আজকে আমাদের কাছে শুয়েছিল। আমাদের সোনা বুড়িটা আমাদের কাছে শুয়েছিল। দেখেন এতটুকু বাবু আমাদের কাছে আজকে শুয়েছিল। সোনাটা আমাদের কাছে শুয়েছিল। একবার ওর আম্মু কথা বলে নাই, আমাকে জড়ায় ধরে শুয়েছিল। সোনাটা আজকে আমাদের কাছে শুয়েছে, আমাদের কাছে, আমাদের কাছে, আমাদের কাছে। বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে রাত থেকে। বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, রাতেও অনেক বৃষ্টি হয়েছে। আমি যখন সোয়ামণিকে আনতে যাই ওর বান্ধবীর বাসায়, তখন আমরা মানে নিয়ে যখন আসি তখন বৃষ্টি নামছে, মানে ভিজেই গেছিলাম। তো এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, টিনের ঝমঝমানি আওয়াজ, মানে শব্দ অনেক ভালো লাগতেছে। টিনের ঝমঝম শব্দ হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আমরা গাছের উপর পানি পড়তেছে আর ঝমঝম আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, খুবই ভালো শোনা যাচ্ছে। মানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ ডলে খুব সুন্দর করে ডলে ভাত মাখাইতে হবে। এর মধ্যে যদি শুকনা মরিচ দেওয়া যাইতো তাহলে আরো বেশি মজা হইতো, কিন্তু শুকনা মরিচ খাইলে আবার পেট জ্বলে, বুক জ্বলে। সরিষার তেল, সাথে যদি ধনিয়া পাতা, পেঁয়াজ কলি, পেঁয়াজের পাতা থাকতো আরো বেশি মজা হইতো। আমাদের এদিককার এটা ফেমাস খাবার, ভাত মাখা। শীতের দিন এরকম একটু আধো আধো মানে নরম হয়ে যাওয়া ভাত, সেটা শুকনা মরিচ দিয়ে বা কাঁচা মরিচ দিয়ে যে যে যেমন করে পারে মাখায়। তার সাথে দেয় রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, অনেক কিছু দেয়, তারপরে খায়। দেখি এখন কেমন।
মজা খাবে, অনেক মজা হয়েছে ভাত মাখা। তোয়া চলে আসছে, আমি ভাত মাখা খাচ্ছি আর তোয়া চলে আসছে। কোথায় শুইছিলা জানটুকুর? কোথায় শুইছিল? ওই আমার আত্মা, আমার আত্মার চোখ দিয়ে পানি বের হচ্ছে। দেখি আমার আত্মা সোনাটার চোখ দিয়ে পানি বের হচ্ছে রে। ওই আমার আত্মা সোনা। কফি করেছি, কফি করার পরে খেয়েও ফেলেছি, মনেই নাই যে আপনাদেরকে দেখাবো। তো মাখানো ভাত খেয়ে, সুন্দর নাস্তা করে মাখানো ভাত খেয়ে আমি এখন খাচ্ছি হলো কফি। তো মাখানো ভাত খেয়ে কে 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 মাখানো ভাত খাওয়ার পরে কে কে আপনারা কফি খেয়েছেন জানাবেন। ওরে বাবারে, ওরে বাবারে, আমার আনিসা বুড়ি কত সুন্দর জামা পরেছে। দেখি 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 তাকাও। আয় বুড়ি, কি খাচ্ছ? ফিডার খাচ্ছ? আংশু ফিডার খাচ্ছ? কত সুন্দর জামা, কত সুন্দর জামা, জামাটা কত সুন্দর, কত সুন্দর জামা। ও এক ধ্যানে মানে খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। রাস্তায় একদম ফাঁকা, অল্প কয়েকটি গাড়ি যাচ্ছে। যেহেতু বৃষ্টি, লোকজনও নাই, দোকানপাটও এখনো তেমন একটা বেশি খোলে নাই। এর মধ্যে রান্নার কাজে চলে আসছি। রান্নার জন্যে নিয়েছি মুরগির মাংস। এখানে হলো মুরগির মাংস কোফতা করব, এখানে মাছ ভাজি করব, আর একটু মুরগির মাংস রান্না করব। তো মাছ ভাজির জন্যে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাছ মাখিয়ে রাখবো। কোফতার জন্যে মাংসগুলো এই হলো ব্লেন্ডারে দিব, তারপর একটা পাউরুটি দিব, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, এগুলো সমস্ত কিছু দিয়ে ব্লেন্ড করে নিব। কোফতা বানানোর জন্য এখানে আদা,
তোমার রুমে তুমি যাও, ওর কাছে আসো না।
জিরা,
তোমাকে পড়ার মনেই তো আছে, পড়ার সময় খেলার সময় খেলা।
এখানে হলো 2-3টা কাঁচামরিচ, এর মধ্যে গোলমরিচ দিলে গোলমরিচ দিবেন, আমার মেয়েরা গোলমরিচ খায় না। আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। এখন একটা ডিম ভেঙে দিব। পাউরুটি দিয়েছি। এগুলো এখন সব একসাথে ব্লেন্ড করে নিব। মিক্সিতে সুন্দর করে আমি ব্লেন্ড করে নিছি। আমার মাংস এরকম হয়েছে। আমি একটু মরিচের গুঁড়া পরে আবার দিয়ে দিছিলাম যে যেন একটু কালার হয়। তো খুব সুন্দর হয়েছে মাংসগুলো, খুব সুন্দর একদম ব্লেন্ড হয়ে গেছে। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি আমি একদম থুরা থুরা করে নিছি, নিয়ে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপরে হাতে তেল ভরে সুন্দর করে গোল গোল করে হলো কিমাগুলো গোল গোল করে নিব, কোফতা শেপে দিয়ে নিব। তা আমার রেডি। এখন হলো আমি এটা গোল গোল করব, তার জন্য আমার হাতে একটু তেল ভরায় নিতে হবে। এখানে আমি হাতে তেল ভরিয়ে নিছি। আমি এরকম ছোট ছোট করে কোফতা বানিয়ে নিচ্ছি। এখন হলো আমি এরকম করে আরও সবগুলো গোল গোল করে বানিয়ে নিব। তো সেই পর্যন্ত আমি ক্যামেরা অন করে দিই, সবগুলো বানিয়ে নিই। এখানে হলো সবগুলো কোফতা আমি বানিয়ে নিয়েছি। এখন হলো হালকা করে ভেজে নিব, না হলে স্টিমও করা যায়। এখানে একটা কোফতা আমি ভেজে নিচ্ছি যে যদি কড়াইয়ে লেগে ধরে তো লাগলো না, এই কারণে আমি সবগুলো আস্তে আস্তে সুন্দর করে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। মিক্সিতে আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। এখন এটা হলো এর মধ্যে দিয়ে দিব। সামান্য মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো এগুলোও দিয়ে দিব। সাথে টক দইও দিতে হয়, তো আজকে আর টক দই দিয়ে করব না। সুন্দর মতো এখানে কোফতাগুলো ভাজা হয়ে গেছে। আমি হলো আজকে অর্ধেকটা রান্না করব আর অর্ধেকটা রেখে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন মশলা সুন্দর কষে উঠছে। এখন হলো কোফতাগুলো ছেড়ে দিব।
কোফতাগুলো কষে উঠছে, এখন সুন্দর করে হালকা একটু পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি করে মানে ইয়া করে পানি দিয়ে দিচ্ছি। এখন জাল দিব, পরে গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিব, যেহেতু আমি আস্ত গরম মশলা খাই না। নামানোর আগে সামান্য একটু চিনি, 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন হলো উপর দিয়ে গরম মশলা ছিটিয়ে নামিয়ে ফেলবো। আমি হলো এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লবণও লাগতো লবণও দিয়ে দিচ্ছি। আমার তরকারি হয়ে গেছে, খুব সুন্দর একটা গ্রেভি হয়েছে। এখন নামিয়ে ফেলতেছি, বেশি দেরি হইলে কিন্তু মাংস আবার হলো শক্ত হয়ে যাবে, কারণ এখন নামিয়ে ফেলতেছি। আমরা গাছের উপর পানি পড়তেছে আর ঝমঝম আওয়াজ হচ্ছে, শব্দ হচ্ছে, খুবই ভালো শোনা যাচ্ছে। আমি তো শুধু বুকের মাংস নিয়েছি, আর যে হাড়গুলো আছে, তারপরে রান থান এগুলো তো আর নেই নাই, এইগুলো দিয়ে এখন মাংসটা রান্না করে নিচ্ছি। আজকে এই যে মুরগির থেকে যে পানি উঠবে, এই পানিটা দিয়ে কষিয়ে কষিয়ে সুন্দর করে ভুনা ভুনা করে নেব। এখানে মুরগি খুব সুন্দর পানি উঠে গেছে, আমি সামান্য একটু পানি দিছিলাম, দিয়ে এরকম ভাজা ভাজা করে ফেলছি ভুনা ভুনা। ওরা এরকম ভুনা তরকারি খাইতে চাইছে, আর একদিন বলছে আম্মু একটু ভুনা ভুনা তরকারি করে দিও। ঝালই বেশি হইল কিনা জানি না, তো যাই হোক। এখন হলো মাছ ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে। যাও এদিক। এখানে হলো মাছ ভেজে নিচ্ছি, তরকারি হয়ে গেছে। আজকে এই 3 পদেরই রান্না করলাম। বৃষ্টি বৃষ্টির দিনে মাছ ভাজি খেতে অনেক মজা লাগবে। মুরগির মাংস, মুরগির মাংসের কোফতা আর হলো মাছ ভাজি। মাছ ভাজিটা দেখে অনেক মজা হয়েছে মনে হচ্ছে, সেই সাথে মুরগির তরকারিটাও মনে হচ্ছে খেয়ে দেখতে হবে। তারপরে কোফতা তো কালার দেখে ভালো লাগতেছে, ঝাল ঝাল করে করছি। একদিন টক দই টই দিয়ে করে দেখাবো। এখন হলো খালার জন্য খাবার বেড়ে দেই। খালার তরকারি বেড়ে দিয়েছি। এটা হলো ভাত, এটা হলো তরকারি, এটা হলো তরকারি, তো সব কিছু বেড়ে দিয়েছি। আর আমাদের জন্য এখানে আছে, একটু পরে খাওয়া দাওয়া করে নিব। বৃষ্টি সকালে তো নেমেছিল, দেখেছেন। আকাশটা এখনো মেঘলাই আছে, রোদ নাই।
এখন হলো একটা মাছ ভাজি আর হলো দুইটা কোফতা। দেখি কোফতা খেয়ে দেখি কেমন হয়েছে।
বেয়াদব, আমার কিছু করছিস এখানে তোকে।
বিসমিল্লাহ। একদম সফট, দেখতে পাচ্ছেন কি সুন্দর।
বেয়াদব।
মজা কিন্তু হয়েছে, অনেক মজা হয়েছে। কোফতাটা অনেক মজা হয়েছে।
কি মজা হয়েছে।
কোফতা তাড়াতাড়ি খাও। মাংস ভুনা করেছি, মাংস ভুনা দিয়ে খাও। তাকাও, ও এটা খাও, এটা দেখো কি মজা।
এটা কি? এটা কি? এরকম খারাপ বানাইছিল।
এখানে হলো তাহরিন বসে থেকে খাচ্ছে। কোফতা কারি কেমন হয়েছে?
খাইনি।
ও খাও নাই এখনো, খাও।
মজা হয়েছে অনেক।
তো আমনি, তোমার কোফতা কারি কেমন মজা হয়েছে?
অনেক মজা, অনেক মজা হয়েছে। ঝোলটার সাথে ভাত মাখিয়ে ওইটার সাথে খেলে অনেক মজা লাগে।
তো আমনি কি কি মজা হয়েছে আজকে বলো, জোরে জোরে বলো।
কোফতা আর মাংস।
ও মাছ ভাজি তো তুমি কাটার জন্য খাওয়াই নাই। ও চুল বেঁধেছি আমার সোনাটা। ভেবেছিলাম একটু বাইরে যাব, কিন্তু বাইরে যাওয়া আর হলো না। বৃষ্টি নামলো, বৃষ্টি নামার কারণে আর বাইরে যেতে পারলাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।